অসম্ভব বলে জীবনে কিছু নেই। জীবনের সবচেয়ে বড় বাধা আমাদের মনের মধ্যে। আমরা অনেক সময় নিজের স্বপ্ন, সম্ভাবনা বা কাজকে শুধুমাত্র ভয়, সংশয় বা আত্মবিশ্বাসের অভাবে অসম্ভব বলে ভেবে নেই। কিন্তু বাস্তবতা হল, এই পৃথিবীতে এমন কিছুই নেই যা একান্ত চেষ্টা, পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে জয় করা যায় না। অসম্ভব বলে জীবনে কিছু নেই এই বাক্যটি শুধু একটি কথা নয়, এটি একজন সাহসী, আত্মবিশ্বাসী ও ইতিবাচক মানসিকতার প্রতিচ্ছবি। ইতিহাসের দিকে তাকালেই আমরা দেখতে পাই, যেসব মানুষদের আজ আমরা সফল বা মহান বলে জানি, তারাও একসময় অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। তারা যদি তখন হাল ছেড়ে দিতেন, তাহলে আজ হয়তো আমরা তাদের নাম জানতাম না। যেমন ধরুন টমাস আলভা এডিসন, যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন। তার হাজারবার ব্যর্থতার গল্প আমরা অনেকেই জানি। কিন্তু তিনি কখনো বলেননি, আমি পারব না গি, বরং তিনি বলেছিলেন, আমি হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেগুলোতে কাজ হয় না গি। এই ইতিবাচক মানসিকতা তাকে সফল করেছে। তাই দেখা যায়, ব্যর্থতা কখনো শেষ নয়, বরং তা শেখার একটা ধাপ। বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বললে মুহাম্মদ ইউনূস এর কথা না বললেই নয়। তার ক্ষুদ্র ঋণের ধারণা প্রথমে অনেকেই মানতে চাননি। তারা বলেছিল, এভাবে দরিদ্র মানুষকে ঋণ দিলে তারা শোধ করতে পারবে না, এটা অসম্ভব। কিন্তু আজ সেই অসম্ভব কাজই সারা বিশ্বে মডেল হিসেবে প্রতিষ্ঠিত। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন এবং বাংলাদেশকে গর্বিত করেছেন। একজন সফল মানুষ কখনো সহজ পথ বেছে নেন না। তিনি জানেন, সফলতা পেতে হলে পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, সময় দিতে হয়। অনেকেই জীবনে একটি কাজ শুরু করতে গিয়ে প্রথমেই ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেন। কিন্তু মনে রাখা দরকার, ব্যর্থতা মানেই আপনি ব্যর্থ নন, বরং আপনি শিখছেন। প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোই জীবনের প্রকৃত শিক্ষা। তাই কোনো কিছুই অসম্ভব নয় যদি আপনি বিশ্বাস করেন আপনি পারবেন। অনেক সময় সমাজ, পরিবার বা বন্ধুবান্ধবও আমাদের নিরুৎসাহিত করে। তারা হয়তো বলে, এটা করে লাভ নেই, তুমি পারবে না, এই কাজটা তোমার জন্য নয় গি। কিন্তু সেই মুহূর্তে আমাদের উচিত নিজের উপর বিশ্বাস রাখা। কারণ কেউ আমাদের মতো করে আমাদের স্বপ্নকে বুঝতে পারবে না। মনে রাখবেন, স্বপ্ন দেখার অধিকার যেমন আমাদের নিজের, সেই স্বপ্ন পূরণের দায়িত্বও আমাদেরই। একজন ছাত্র যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করে, সে বড় পরীক্ষায় ভালো ফল করতে পারে। একজন লেখক যদি প্রতিদিন কিছু শব্দ লিখে যায়, একসময় তার বই শেষ হয়। একজন গায়ক প্রতিদিন অনুশীলন করলে একদিন বড় মঞ্চে গান গাইতে পারে।
তাই বড় কিছু অর্জনের জন্য শুরুটা ছোট হলেও ধারাবাহিকতা ও নিষ্ঠাই মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দেয়। অনেকেই বলেন, আমি গরিব, আমার সুযোগ নেই, আমার পিছনে কেউ নেই, কি এসব অবশ্যই বাস্তব সমস্যা। কিন্তু ইতিহাস বলে, বহু গরিব, অবহেলিত, সুযোগবঞ্চিত মানুষই একদিন নিজেদের অদম্য ইচ্ছা ও পরিশ্রম দিয়ে সমাজের মুখ উজ্জ্বল করেছেন। তারা কোনো অলৌকিক শক্তির উপর ভরসা করেননি, বরং নিজের অন্তরের শক্তিকেই অস্ত্র করেছেন। সেই সাহসই তাদের অসম্ভবকে সম্ভব করেছে। তাই বলা যায়, অসম্ভব শব্দটি শুধুই এক মানসিক প্রতিবন্ধকতা। এই প্রতিবন্ধকতা কাটাতে হলে প্রয়োজন আত্মবিশ্বাস, স্পষ্ট লক্ষ্য এবং অবিরাম পরিশ্রম। শুরুতে কাজ কঠিন লাগবে, ব্যর্থতা আসবে, কিন্তু থেমে গেলে চলবে না। কারণ যে এগিয়ে চলে, সেই একদিন লক্ষ্যে পৌঁছায়। শেষ কথায় বলা যায়, জীবন এক যুদ্ধক্ষেত্র, আর আপনি সেই যোদ্ধা যার হাতে সম্ভাবনার অস্ত্র আছে। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ অসম্ভব বলে কিছুই নেই। আপনি পারেন, যদি আপনি নিজেকে বিশ্বাস করেন, নিজের স্বপ্নকে ভালোবাসেন আর নির্বিচারে চেষ্টা করতে থাকেন।